আপনি কি সকল পরিস্থিতিতে আপনার মাথা ঠান্ডা রাখতে চান আপনি কি জানেন আপনার জীবনের যে কোনো কাজে সফল হতে এবং জীবনের সকল সমস্যা দূর করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি এটি হল সকল পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাতে চলেছি সকল পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখার সাইকোলজিক্যাল এবং বৈজ্ঞানিক কিছু কৌশল চলুন শুরু করা যাক প্রথম কৌশল পাঁচ চার তিন দুই এক গ্রাউন্ডিং টেকনিক এটি এমন একটি সাইকোলজিক্যাল টেকনিক যা যে কোনো কঠোর পরিস্থিতিতে মুহূর্তেই আপনার মাথা ঠান্ডা করে দিতে পারে এবং এবং আপনাকে ঠান্ডা মাথায় সেই পরিস্থিতি হ্যান্ডেল করতে ব্যাপক ভূমিকা পালন করে চলুন এই মহামূল্যবান কৌশলটি কিভাবে করতে হয় সেটি দেখি প্রথমে আপনার চারপাশে যে কোনো পাঁচটি জিনিস দেখুন এরপর যে কোনো চারটি জিনিস স্পর্শ করুন এরপর তিনটি শব্দ শুনতে চেষ্টা করুন এরপর দুটি গন্ধ নিতে চেষ্টা করুন এবং সম্ভব হলে যে একটি জিনিস চিহবাই চেখে দেখুন ব্যাস হয়ে গেল দেখবেন যে কোনো পরিস্থিতিতে সাথে সাথেই আপনার মাইন্ড আপনার ব্রেন আপনার মাথা ঠান্ডা হয়ে তার সর্বোচ্চ ক্ষমতায় কাজ করা শুরু করে দিবে দ্বিতীয় কৌশল যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে গভীর নিশ্বাস নেওয়া কতটা গুরুত্বপূর্ণ তা তো আমরা জানি গভীর ভাবে শ্বাস নেওয়া স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং একই সাথে রক্তচাপ কমায় এটি আপনার ফ্লাইট ফ্লাইট প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে অর্থাৎ এমন একটি অবস্থা যখন আপনি কোনো বিপদ বা হুমকির সম্মুখীন হন তখন গভীর নিঃশ্বাস আপনাকে রিল্যাক্সেশন এনে দেয় এবং ব্রেনকে ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে সাহায্য করে চলুন এবার গভীর শ্বাস প্রশ্বাস নেওয়ার সঠিক প্রক্রিয়াটি আপনাদেরকে জানিয়ে দেই প্রথমে নাক দিয়ে ধীরে শ্বাস নিয়ে এরপর কয়েক সেকেন্ড রাখুন তারপর মুখ দিয়ে শ্বাস ছাড়ুন এটি কয়েকবার করুন তৃতীয় বিষয়টিতে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই যারা এই ধরনের উপকারী সাইকোলজিক্যাল ভিডিও দেখতে পছন্দ করেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে তৃতীয় কৌশল পাওয়ার পোজিং যেকোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে পাওয়ার পোজিং খুবই গুরুত্বপূর্ণ একটি কৌশল কিভাবে পাওয়ার পোজিং করবেন চলুন দেখে নেই আপনাকে তেমন কিছুই করতে হবে না শুধু প্রথমে কয়েক মিনিটের জন্য সোজা হয়ে দাঁড়াবেন এরপর কাঁধ খানিকটা পিছনে নিন এবং বড় একটি শ্বাস নিন বেশ পাওয়ার পোজিং হয়ে গেল পাওয়ার পোজিং মস্তিষ্কের কর্টিসল যাকে আমরা স্ট্রেস হরমোন নামে চিনি এই হরমোনকে কমিয়ে অ্যাস্টেনস্টোস্টেরন হরমোন বাড়িয়ে আপনাকে শক্তিশালী অনুভব করায় একই সাথে স্ট্রেস হরমোন কমে যাওয়ার কারণে আপনার সকল স্ট্রেস কমে যায় এবং আপনি ঝড় জোরে এবং ফুরফুরে অনুভব করেন এগুলোর ছাড়াও যে কোনো পরিস্থিতিতে মাথা খুব বেশি গরম হয়ে গেলে সাথে সাথে অল্প একটু এক্সারসাইজ করতে পারেন অথবা হালকা পানি পান করতে পারেন যা আপনার মস্তিষ্ককে নিমেষে ঠান্ডা করে দিবে এছাড়াও সর্বদা মাথা ঠান্ডা রাখতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুম পর্যাপ্ত পরিমাণে পানি পান করা অত্যন্ত জরুরি আশা করি ভিডিওটি থেকে আপনি প্রচুর পরিমাণে উপকৃত হবেন যার কারণে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন আপনি কি জানেন ডার্ক সাইকোলজির কয়েকটি কৌশল ফলো করে আপনি চাইলে সহজেই কাউকে আপনার যে কোনো কথা বিশ্বাস করাতে পারবেন কোন ব্যক্তিকে আপনি চাই বলবেন সে তাই বিশ্বাস করবে তো এই ডার্ক সাইকোলজিক্যাল কৌশলগুলো নিয়ে কি আপনি ভিডিও চান তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে 2000 লাইক পূরণ করে দিন এই ভিডিওতে 2000 লাইক পূরণ হওয়ার সাথে সাথেই কাউকে যে কোনো কথা বিশ্বাস করানোর ডার্ক সাইকোলজিক্যাল কৌশলের ভিডিওটি আপলোড করে দিব ভিডিওটি যদি আপনার কাছে উপকৃত মনে হয় তাহলে আপনার প্রিয় কোনো মানুষের সাথে ভিডিওটি শেয়ার করবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন অসংখ্য ধন্যবাদ